আজ 22 জুলাই 2025 সাল মঙ্গলবার। আবার দক্ষিণবঙ্গে নিম্নচাপের ভ্রুকুটি। আগামীকাল থেকেই দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তর বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ। আগামী 24 জুলাই বৃহস্পতিবার এই নিম্নচাপের জেরেই দক্ষিণবঙ্গে আবারও 4 থেকে 5 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জারি হয়েছে অরেঞ্জ অ্যালার্ট। এই মুহূর্তে আমরা দেখে নেব নিম্নচাপ ঠিক কোন জায়গায় তৈরি হচ্ছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় রয়েছে, কতদিন পর্যন্ত চলবে এই বৃষ্টিপাত। এর সাথে আমরা দেখে নেব উত্তরবঙ্গের কি পরিস্থিতি রয়েছে, উত্তরবঙ্গেও কি ভারী বৃষ্টি চলবে নাকি হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটাও আপনাদের দেখিয়ে দেবো। প্রথমেই আমরা আসছি নিম্নচাপ ঠিক কোন জায়গায় তৈরি হয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জেলায় রয়েছে। প্রথমেই যেটা দেখা যাচ্ছে, নিম্নচাপ তৈরি হচ্ছে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূল, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা উপকূলে। এর ফলে পশ্চিমবঙ্গে তো ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েইছে। এছাড়াও ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, উড়িষ্যাতেও কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যেটা দেখা যাচ্ছে। তবে এই মুহূর্তে আমরা দেখব আগামীকাল বুধবার থেকেই কিন্তু দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণ 24 পরগনার বিশেষ করে নামখানা, গোসাবা, সুন্দরবন, পাথর প্রতিমা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত এলাকায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যেটা দেখা যাচ্ছে। বুধবার আমরা দেখে নিচ্ছি যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন রয়েছে, কোথায় বৃষ্টিপাত হতে পারে। যেটা দেখা যাচ্ছে যে দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 70 থেকে 110 মিলিমিটার পর্যন্ত কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। তবে সব জায়গাতেই যে সমান বৃষ্টি হবে, ভারী বৃষ্টি হবে এমনটা নয়। কোথাও ভারী বৃষ্টি, কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কলকাতা সংলগ্ন হাওড়া, হুগলি, বর্ধমান, দুই 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর সব জায়গাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও বা ভারী, কোথাও বা হালকা মাঝারি, কোথাও বা বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। তবে মূল বৃষ্টি শুরু হচ্ছে নিম্নচাপের জেরে আগামী বৃহস্পতিবার 24 জুলাই তারিখে। প্রবল বৃষ্টিপাতে কিন্তু ভিজবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে এবং অনলাইন সিস্টেম থেকেও আমরা যেটা দেখতে পাচ্ছি। এই যে হলুদগুলো রয়েছে এগুলো প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা, যে রেড কালারের রয়েছে এগুলো কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এমনটাই পূর্বাভাস রয়েছে। তবে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, অর্থাৎ অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 6টি জেলায়। হুগলিতে কোথাও কোথাও অতি ভারী হতে পারে বৃষ্টিপাত, পূর্ব পশ্চিম মেদিনীপুরেও অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া, এই জেলাগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দু একটি জায়গায় এই জেলাগুলির মধ্যেই 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। তবে কলকাতা সহ যে অন্যান্য জেলাগুলো রয়েছে, যেমন হাওড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এখানে কিন্তু বৃষ্টিপাত হবে, কোথাও বা মাঝারি ভারী, কোথাও বা বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টি হতে পারে, কোথাও বা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে নিম্নচাপের প্রভাব দক্ষিণবঙ্গে বেশ ভালো রকম পড়বে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার। শুক্রবারও কিন্তু অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। শুক্রবার অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, সেটা আমরা দেখে নেবো যে শুক্রবার কোথায় কোথায় কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টি কোথায় কোথায় হবে। শুক্রবারও জারি থাকবে অরেঞ্জ অ্যালার্ট, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে, অর্থাৎ ভারী বৃষ্টির পূর্বাভাস শুক্রবারও রয়েছে। তবে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই তিনটি জেলাতে। অর্থাৎ নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে কিন্তু এখন দফায় দফায় বৃষ্টি চলতেই থাকলো। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তবে শনিবার এবং রবিবার পর্যন্ত কিন্তু এই বৃষ্টিপাত চলবে, এমনটাই রয়েছে পূর্বাভাস। রবিবারেও কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বা মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে নিম্নচাপ যেটা তৈরি হচ্ছে তার ফলে দক্ষিণবঙ্গে যদি এইভাবে বৃষ্টি হতে থাকে তাহলে কিন্তু আবার বন্যার আশঙ্কা তৈরি হবে, এমনটাই কিন্তু অনুমান করা যাচ্ছে। অন্যদিকে আমরা দেখে নেব উত্তরবঙ্গে কি পরিস্থিতি। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই, বৃষ্টি হবে তবে হালকা মাঝারি, কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার থেকে দেখা যাচ্ছে সেরকম বৃষ্টি দেখা যাচ্ছে না, তবে শুক্র, শনি, রবি বৃষ্টির বেশ ভালো মতন সম্ভাবনা রয়েছে। আমরা দেখে নেব শুক্রবার চলে যাব। শুক্রবারে ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের বেশ কিছু কিছু জায়গায়। দুই দিনাজপুর, মালদায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। শনিবার উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারের কিছু কিছু জায়গায়। তবে রবিবার জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার বৃষ্টি হতে পারে, অর্থাৎ ভারী বৃষ্টি হতে পারে। দুই দিনাজপুর, মালদা এখানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তেমন কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আপাতত দেখা যাচ্ছে না। এইটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.